আসসালামু আলাইকুম সম্মানিত শুভানুধ্যায়ী প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশের সবথেকে কম দামে যেন আপনাদের মাঝে পণ্য বিক্রয় করতে পারে তার জন্য এরই মধ্যে একটি বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছে, তা হচ্ছে সুপার নেট প্রাইজে পণ্য বিক্রয় করবে। পাশাপাশি একটি অফার আমাদের চালু আছে বিগত এক মাস যাবত এবং সামনে আরো এক মাস চলবে, অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখ থেকে নভেম্বরের দশ তারিখ পর্যন্ত দুই মাসের জন্য ষাট দিনের জন্য একটি অফার দেওয়া হয়েছে। এই অফারে আমাদের নিয়মিত কাস্টমাররা যদি এক লক্ষ টাকার উপরে পণ্য সেলস করে বাজারের সর্বনিম্ন দামে, বাংলাদেশের সর্বনিম্ন দামে পণ্য তো আমাদের কাছ থেকে কিনতে পারবেনই, তারপরেও টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন কুমির অফারে। তো সেই অফারে বিভিন্ন প্যাকেজের দাম কি পড়ছে, কোন প্যাকেজ আপনাদের কেনা কি পড়বে, কোন পণ্য আপনাদের কেনা কি পড়বে, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের সঙ্গে কথা বলছি আজকে একটা ফুড আইটেম নিয়ে এবং ফুড প্যাকেজ নিয়ে। আর সেটি হচ্ছে আমাদের কাছে যে প্যাকেজটি এখন আপনাদের দেখাবো, চারটি এগ স্টিক নুডলস, চারটি এগ স্টিক নুডলস। এটা হচ্ছে সানাউল্লাহর এগ স্টিক নুডলস। প্রতি প্যাকেট নুডলস আমাদের পাইকারি মূল্য হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। ষাট টাকা পঞ্চাশ পয়সায় আমাদের কাছ থেকে নুডলসগুলো কিনতে পারবেন। চারটি নুডলস আপনাদের কেনা পড়বে হচ্ছে তিরিশ টাকা। সঙ্গে আপনাদের এক প্যাকেট ভাজা সেমাই আপনাদের কেনা পড়বে হচ্ছে আট টাকা পঞ্চাশ পয়সা। সঙ্গে আপনি দুই প্যাকেট পাস্তা চিপস, এই চিপসগুলো একেবারে স্বাস্থ্যসম্মত, বাড়িতে একেবারে পরিবারের সবাই মিলে ভেজে গরম গরম স্বাস্থ্যসম্মত পছন্দ মতন মশলা দিয়ে বিট লবণ দিয়ে আপনারা কিন্তু মেখে পরিবারের সবাই মিলে গরম গরম উপভোগ করতে পারবেন, অতিথি আপ্যায়ন করতে পারবেন। বাচ্চারা বাইরের চিপস খেতে চায়, পোড়া তেলে ভাজা তেলে চিপস না খাইয়ে একদম আপনার বাড়ির একদম স্বচ্ছ তেলে পুষ্টিকর তেলে তাদেরকে ভেজে আপনি চিপসগুলো তাদের সামনে গরম গরম পরিবেশন করতে পারবেন। এই ধরনের দুই প্যাকেট চিপস, যা আপনাদের প্রতি প্যাকেট চিপস কেনা পড়বে ষাট টাকা পঞ্চাশ পয়সা, দুই প্যাকেট চিপস হলো পনেরো টাকা। এর সঙ্গে একটা ঝুড়ি, যে ঝুড়িটির খুচরা মূল্য বিশ টাকা, আমাদের কাছ থেকে কিনতে পারবেন পাঁচ টাকা সত্তর পয়সায়। এই আট আইটেম পণ্য চিপস দিয়ে সাজানো এই আট আইটেম প্যাকেজ আপনাদের কেনা পড়বে মাত্র উনষাট টাকা বিশ পয়সা, মাত্র উনষাট টাকা বিশ পয়সা। কিভাবে উনষাট টাকা বিশ পয়সা হয় চলেন আমরা একটু দেখে নেই। এখানে রয়েছে একটা ঝুড়ি, এটার দাম হচ্ছে পাঁচ টাকা সত্তর পয়সা। এরপরে এটার সঙ্গে রয়েছে দুই প্যাকেট চিপস, যার পাইকারি দাম আমাদের দাম হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা করে দুই প্যাকেট পনেরো টাকা। এরপরে রয়েছে এক প্যাকেট ভাজা ভার্মিচিলি সেমাই, যেটার প্রাইস রয়েছে আমাদের আট টাকা পঞ্চাশ পয়সা। এবং এর সঙ্গে রয়েছে চার packet noodles, egg stick noodles, যার প্রতি প্যাকেটের মূল্য ষাট টাকা পঞ্চাশ পয়সা, চার প্যাকেটের মূল্য দাঁড়ায় তিরিশ টাকা। এই সর্বমোট উনষাট টাকা বিশ পয়সার, উনষাট টাকা বিশ পয়সার এই আট আইটেম পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই আট আইটেম পণ্যর খুচরা মূল্য হচ্ছে চার প্যাকেট নুডলস আশি টাকা, দুই প্যাকেট চিপস চল্লিশ টাকা, একশো বিশ টাকা, এক প্যাকেট ভাজা সেমাই আপনাদের কেনা পড়বে, বিক্রি প্রাইস হচ্ছে বিশ টাকা। এই একশো চল্লিশ টাকা বিশ টাকার একটা ঝুড়ি, একশো ষাট টাকার পণ্য আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে প্রচার করে বিক্রি করতে পারবেন। এই একশো ষাট টাকার পণ্য একশো টাকায় আপনাদের কেনা পড়বে উনষাট টাকা বিশ পয়সা। উনষাট টাকা বিশ পয়সা, এটা হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন price. Open challenge, challenge, challenge. এই দামে বাংলাদেশের কোনো দোকানদার, বাংলাদেশের কোনো হোলসেল পাইকারি বিক্রেতা, বাংলাদেশের কোনো কোম্পানি, বাংলাদেশের কোনো ফ্যাক্টরি আপনাদেরকে দিবে না। শরীফ ট্রেডিং কিভাবে দেয়? বাংলাদেশে পাঁচটা ফ্যাক্টরি যেই পরিমাণ পণ্য উৎপাদন করে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একাই সেই পরিমাণ পণ্য বিক্রয় করে, যার কারণে কেনার সময় সাশ্রয়ে কিনতে পারে এবং শরীফ ট্রেডিং এর একটা বড় বিনিয়োগ প্রত্যেকটা পণ্যে নতুন করে করার কারণে শরীফ ট্রেডিং কেনার মুখে কম দামে আরেকটু কিনতে পারে এবং সেই প্রাইসটা আপনাদের মাঝে সাশ্রয় দিয়ে দিতে পারে বলেই শরীফ ট্রেডিং এর সেলস উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পাচ্ছে, এবং যার কারণে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এই প্রাইজে আপনাদেরকে অফার করতে পারে। এইটার পরেও, এই প্রাইজের পরেও আপনারা যদি এক লক্ষ টাকার উপরে পণ্য যদি প্রতি মাসে সেলস করতে পারেন, এই দুই মাসের অফারে আপনারা পাবেন। সেটা হচ্ছে এক লক্ষ টাকার পণ্য বেচা কিন্তু খুব বেশি সমস্যার কারণ কিছু নয়, কারণ এইটা আপনার কেনা পড়বে হচ্ছে আপনি প্রতিটা গাড়িতে যদি প্রতিদিন একশো প্যাকেজ বিক্রি করেন, প্রতিদিন আপনি ছয় হাজার টাকার পণ্য বিক্রি করবেন, মাসে আপনি দেড় লক্ষ টাকার পণ্য বিক্রি করবেন। প্রতিদিন যদি ষাট প্যাকেজ বিক্রি করেন, মাসে প্রতিদিন সাড়ে তিন হাজার টাকার পণ্য বিক্রি করবেন, মাসে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার পণ্য বিক্রি করবেন। তো এক লক্ষ টাকার উপরে পণ্য বিক্রি করলে আপনি টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। আর এই টু পার্সেন্ট ক্যাশব্যাক পাইলে আপনার কত পড়বে? আপনার পড়বে তখন উনষাট টাকা বিশ পয়সার এই প্রোডাক্টটা যখন আপনি two percent minus equal to cashback পাবেন আটান্ন টাকা ষোলো পয়সা, আটান্ন টাকা আটান্ন টাকা বিশ পয়সায় আপনি কিন্তু এটা বিক্রি করতে পারবেন। আটান্ন টাকা বিশ পয়সায় কিন্তু আপনি তখন এটা বিক্রি করতে পারবেন। তো দর্শক, এইভাবেই আমরা প্রতিনিয়ত আপনাদেরকে অফার দিয়ে যাচ্ছি, যাতে করে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাশ্রয়ে সব থেকে আমরা, আমাদের কথা হচ্ছে আমরা কোটি টাকার পণ্য বিক্রি করব, দুই লাখ টাকা লাভ করব, দুই কোটি টাকার পণ্য বিক্রি করব, অফিস চললে আলহামদুলিল্লাহ। আমাদের অন্যান্য অনেক ব্যবসা আছে আপনাদের দোয়ায়, সেগুলো দিয়ে যতটুকু আমাদের প্রফিট আসে আলহামদুলিল্লাহ হয়ে যায়। এই অফিসটা দিয়ে অফিসের যেমন স্টাফরা চলে যাচ্ছে, শরীফ ট্রেডিং এর সুনাম বৃদ্ধি পাচ্ছে, আমাদের কর্মকাণ্ড এগিয়ে নিতে পারছি, তাতেই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমাদের সঙ্গে ব্যবসা করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি অফিসে এসে দেখে শুনে বুঝে আপনারা পণ্য সংগ্রহ করতে পারেন। এছাড়া যাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সম্বন্ধে জানা আছে, আমাদের প্রতি আপনাদের শতভাগ বিশ্বাস আছে, আপনারা চাইলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করে আপনারা পণ্য সংগ্রহ করতে পারেন। তার জন্য আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কোম্পানির কোম্পানি থেকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বারে আপনি অর্ডার দিয়ে যে টাকার পণ্য সংগ্রহ করেছেন সেটা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে টাকা ব্যাংক করে আপনাকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য পাঠিয়ে দিতে পারি। আপনার যে কোনো জিজ্ঞাসার জন্য আপনি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যারা দেখলেন আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদেরকে আমাদের ফেসবুক পেজে দেখছেন, ফেসবুক পেজটি পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবং প্রতিনিয়ত এরকম নতুন নতুন আইডিয়া পেতে আপনার যারা বেকার ভাই বোন স্বজনরা রয়েছে তারা যেন বেকারত্ব ছেড়ে একটা কর্মময় সমৃদ্ধ জীবনে প্রবেশ করতে পারে, তাদের জন্য আপনি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
A B Multimedia, one stop advertising and marketing solutions.